নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলের মেম্বারশিপ শুরু হয়েছে, আপনারা জানেন। ইতিমধ্যেই যারা মেম্বার হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখনও যারা হননি, আমাদের যদি এই চ্যানেলে মেম্বারশিপ নেন তাহলে আমাদের চ্যানেলটিকে চালাতে আর অনেক সুবিধা হয় এবং উৎসাহ যোগায়। আর যদি মনে হয় যে আমরা সঠিক কাজ করছি, সরকারের দুর্নীতি বা এই অস্বচ্ছ প্রশাসনের বিরুদ্ধে আওয়াজ তোলাটা দরকার, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, এই যে শেখ শাহজাহান বা এই শিবু হাজরা বলুন, উত্তম সর্দার বলুন, এদের বাড়বাড়ন্তটা কিভাবে হয়েছে এগুলোর চিত্র আপনাদের একটু দেখাবো, তাহলে বুঝবেন যে কিভাবে প্রশ্রয় পেয়েছে দিনের পর দিন। এবং এই সমস্ত যে মহিলারা গণরোষে ফেটে পড়েছে এদের বিরুদ্ধে, এবং ভাবুন যে এই সরকারের বিরুদ্ধে যেইভাবে হাতে লাঠি, বাঁশ, ঝাঁটা নিয়ে তারা বেরিয়ে এসেছে, ক্যামেরার সামনে, পুলিশের থানার সামনে তারা বিক্ষোভ করেছে, এইটা কিন্তু একদিনে হয়নি। পুঞ্জীভূত ক্ষোভ ধীরে ধীরে এতটাই একটা বিস্ফোরণের আকার ধারণ করেছে যে তারা আর সহ্য করতে পারেনি। দিনের পর দিন এরা যেভাবে জমি দখল করেছে, মানুষের সম্ভ্রম লুট করেছে, মেয়ে ছেলেদের যেভাবে বাড়ির থেকে ডেকে এনে তাদের ইজ্জত লুটেছে, এটা দিনের পর দিন। এবং আপনাদের কিছু চিত্র দেখাবো যে কিভাবে এরা প্রশ্রয় পেয়েছে। কখনো বলছে যে আমাদের অভিভাবক জ্যোতিপ্রিয় মল্লিক, এই শেখ শাহজাহানের পাশে দেখুন শিবু হাজরা, তাদের বিধায়ক কিভাবে প্রশ্রয় দিয়েছেন। একটা ফুটবল টুর্নামেন্ট, সেখানে সাজো সাজো রব ওনারা বলছেন, এবং বড় বড় এলইডি টিভির ব্যবস্থা করেছেন, যেন একটা বিরাট বিশ্বকাপ হচ্ছে। এবং মানুষের সাথে মানুষের নাকি মেলবন্ধন এইভাবে ঘটাচ্ছে তারা। বলছে ভ্রাতৃত্বের বন্ধন, মানে সমস্ত আপনারা শুনলে অবাক হবেন যে এই সন্দেশখালির একটা বড় অংশ পুরুষদের, যারা কিনা এলাকায় থাকে না, তারা পরিযায়ী শ্রমিক, এবং এই পরিযায়ী শ্রমিক হয়েছেন বাধ্য হয়ে, কারণ এলাকায় কোনো রকম কাজ করলে এই 100 দিনের টাকা বলছেন যে বাকি রয়েছে, কিন্তু এরা বহু মানুষ আছে যারা 100 দিনের কাজ করেও টাকাটা পায়নি। আপনাদের বললে গা শিউরে উঠবে যে কিভাবে জমিগুলোকে কেড়ে নিয়েছেন। জমির মূল্য, কাজের যে পরিশ্রমের মূল্য, সেটা চাইতে গেলে তাদের কোদালের বাটের বাড়ি জুটেছে কপালে। কি অকথ্য অত্যাচার তারা করেছে দিনের পর দিন, এবং এটা মুখ বুজে সহ্য করেছে প্রশাসন। প্রশাসনের কাছে যদি কোনো রকম নালিশ নিয়ে যেত গ্রামবাসীরা, বলতো শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানদের কাছে গিয়ে বলতে, তারা সেটা মেটাবে, অথচ তাদের নামেই অভিযোগ। দেখুন, যে ভক্ষক তার কাছেই রক্ষার জন্য প্রশাসন পাঠিয়ে দিচ্ছে। দিনের পর দিন এইভাবে এলাকার মানুষ যেভাবে তিতিবিরক্ত হয়েছে, তার কারণেই আজকে সবার সামনে জাতীয় মহিলা কমিশন বলুন, এসসি কমিশন বলুন, শিশু সুরক্ষা কমিশন বলুন, সবার সামনে এইভাবে ক্ষোভে ফুটছে। আর মিডিয়া এইগুলো দেখাতে গেলেই শাসকের রোষানলে পড়তে হচ্ছে।
সত্যি অবস্থা ভয়াবহ। হয়তো 356 ধারা বা রাষ্ট্রপতি শাসনটা কোনো রকম সমাধানের সূত্র না, সূত্রটা হচ্ছে মানুষের, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত গণজাগরণ। এবং মানুষ যখন বেরিয়ে আসবে, মানুষ যখন বুঝবে যে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার এবং এদের বিরুদ্ধে যদি ভোটাধিকারটা প্রয়োগ করে সঠিকভাবে, তাহলেই একটা সঠিক সুরাহা হবে বলে আমাদের মনে হয়। দেখুন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে জ্যোতিপ্রিয় মল্লিক, নির্মল ঘোষ, তাদের বিধায়ক এবং বিভিন্ন পদাধিকারী কিভাবে এদেরকে প্রশ্রয় দিচ্ছেন, দেখে নিন।
দেখুন, সুন্দরবনের মানুষের জন্য নিশ্চয়ই আমার মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বলে গেছেন যে স্ক্রিন জাম লাগিয়ে সন্দেশখালী ফেরিঘাটে এবং ধামাখালিতে লাগিয়ে সাধারণ মানুষকে উপভোগ করার জন্যে। এখন তো টিভি সবার বাড়িতে আছে, তবুও আমাদের অভিভাবক যিনি বলে গেছেন অবশ্যই তার কথা রেখে দুটোর জায়গা আরও বাড়িয়ে আমরা সন্দেশখালী মানুষকে উপভোগ করাবো ফাইনাল খেলা দেখার জন্য। অ্যাকচুয়ালি আমাদের এই খেলার মধ্য দিয়ে আমরা চাইছি ভ্রাতৃত্বর মেলবন্ধন তৈরি করতে, ঐক্যর মেলবন্ধন তৈরি করতে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে মানুষ, সেই মানুষ যে আমরা কেউ আমাদের মধ্যে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ এটা নয়, আমরা সবাই মানুষ। কিছুক্ষণের জন্যে আমরা যে দুনিয়াতে থাকবো সেটা আমরা প্রমাণ করাতে চাইছি যে কেন্দ্রের বিজেপি সরকার যখন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ কিভাবে স্বনির্ভর হবে, মানুষ কিভাবে মাথা উঁচু করে বাঁচবে, মানুষ কিভাবে শান্তির সঙ্গে থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় বিজেপি সরকার চাইছে মানুষই মানুষের বিভাজন তৈরি করতে, ভ্রাতৃত্ব বন্ধনটাকে নষ্ট করতে চাইছে, ঐক্যর বন্ধন নষ্ট করতে চাইছে, সম্পৃক্তি নষ্ট করতে চাইছে। আমরা এই খেলার মধ্য দিয়ে প্রমাণ করতে চাই যে পশ্চিমবাংলার মাটি এবং সন্দেশখালী মাটি দুর্জয় ঘাঁটি। এখানে কখনো কুরাজনৈতিক কুচক্রে কেন্দ্রের যে বিজেপি সরকার যে ষড়যন্ত্র করতে চাইছে সেটা কখনো কখনো সেটা করতে পারবে না। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত শক্তি দিয়ে আমাদের এই ঐক্য গড়ে তুলব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা, আমার ব্লক সভাপতি শিবপ্রসাদ হাজরা, আমার বিধায়ক সুকুমার মাহাতো, জ্যোতিপ্রিয় মল্লিক এসছেন, উদ্বোধন করেছেন, এবং আমাদের নির্মল ঘোষ, আমাদের বিধানসভার চিফ হুইপ, তিনিও এসেছিলেন। আরও সমস্ত বিধায়করা আসছেন, তারাও আসবেন। 3 দিন ব্যাপী এটা চলবে। এই 3 দিন আমরা উৎসবের মেলা খুলতে গেলে আধার লিঙ্ক এরকম নয়, আমরা মানুষের মানুষের লিঙ্ক তৈরি করব, আমরা ভ্রাতৃত্বর লিঙ্ক তৈরি করব, হিন্দু মুসলমানের লিঙ্ক তৈরি করব, আত্মার সঙ্গে আত্মার লিঙ্ক তৈরি করব। এটাই হয়তো আমাদের শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, সুকুমার মাহাতো, জুনিয়াদ খানদের লক্ষ্য, টার্গেট এটাই যে আমরা মানুষের ঐক্য গড়ে তুলব। দেখুন, আমরা সুন্দরবন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আগামী দিনের দৃশ্য দেখেছেন, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ থেকে আরম্ভ করে যে পরিবেশ ছিল, আমার মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে যেভাবে আমরা কাজ করেছি, মানে যেভাবে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য, শিক্ষা সব কিছুতে আমরা এগিয়ে, অর্থাৎ যদি কিছু থেকে থাকে আমরা নিশ্চয়ই আগামী দিনে সেগুলো পূরণ করব, এটা আমরা।
দেখলেন, এই রকম অবস্থা চলছে এখানে এবং এদের প্রশ্রয়ে এইভাবে এরা মাথা চাড়া দিয়ে উঠেছে। আজকে 47 দিন হয়ে গেল, এখনও শেখ শাহজাহানকে ধরা গেল না, ধরা গেল না, না ধরা হলো না, এটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। তবে সমস্ত কিছুর শেষ তো আছেই, যতই বারবারন্ত হোক না কেন একটা সময় পর্যন্ত তার অস্তিত্ব থাকে, তারপর সব শেষ হয়। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের ওপর। ধন্যবাদ।